মাননীয় প্রধানমন্ত্রীর প্রেস সচিব হিসেবে সদ্য নিয়োগপ্রাপ্ত সাংবাদিক নাঈমুল ইসলাম খানকে নিয়ে সাংবাদিক ও সুশীল সমাজে কৌতূহলের শেষ নেই। এ নিয়ে নেট দুনিয়ায় এখনো অনেকেই সরব। গণমাধ্যম ব্যক্তিত্ব পুলক ঘটক লিখেছেন, দুর্দান্ত চিন্তাশক্তি সম্পন্ন তুখোড় সাংবাদিক নাঈমুল ইসলাম খান। সাংবাদিকদের সুখ দুঃখ, সংবাদপত্র শিল্পে বিনিয়োগের সংকট, প্রতিষ্ঠান পরিচালনার নানামুখী চ্যালেঞ্জ এবং মাঝারি থেকে বৃহৎ প্রতিষ্ঠান পরিচালনার যত প্রকার পেইন ও গেইন সবকিছু ঘনিষ্ঠভাবে উপলব্ধির অভিজ্ঞতা সাথে নিয়ে তিনি প্রধানমন্ত্রীর দপ্তরে যাচ্ছেন। তিনি সাহসী এবং ঝুঁকি নেওয়া মানুষ। সর্বোপরি তিনি আমাদের একজন। তার এই নতুন দায়িত্বে আরোহণ সাংবাদিকতা পেশার সংকট মুক্তিতে অবদান রাখবে আশা করি। রাষ্ট্রের বিভিন্ন সঙ্গীন মুহূর্তে প্রধানমন্ত্রীর পক্ষ থেকে কথা বলার জন্য একজন চৌকস বক্তা, আপাদমস্তক অসাম্প্রদায়িক একজন আধুনিক মানুষ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে নিয়োগ পাওয়ায় অভিনন্দন ও শুভকামনা। পুলক ঘটক বিশিষ্ট সাংবাদিক প্রভাস আমিনের একটি পুরনো লেখা এখানে জুড়ে দিয়েছেন। এ লেখা প্রকাশিত হয়েছিল 2021 সালের 21 জানুয়ারি। নাঈমুল ইসলাম খানকে নিয়ে সেই লেখার নিচে 364টি মন্তব্য আছে, যার বেশিরভাগ বড় বড় সাংবাদিকের ও অনেক বিশিষ্টজনের। প্রায় সবাই মানুষটাকে অকুণ্ঠ প্রশংসায় ভাসিয়েছেন। ঠিক সেই নাঈমুল ইসলাম খানকে যখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার প্রেস সেক্রেটারি নিয়োগের সিদ্ধান্ত নিলেন, কিছু মানুষের প্রতিক্রিয়া দেখেছি 180 ডিগ্রি বিপরীত। আমি তাদের মনোজগৎ ব্যবচ্ছেদ করব আমার পরবর্তী লেখায়। তার আগে অনুরোধ করছি বিশিষ্ট সাংবাদিক নুরুল আমিন প্রভাসের এই লেখাটি পড়ে এর ভুলগুলি নির্বাচন করুন। আপনি আমি মানুষ হলে আমরা যেন মনুষ্যত্ব না হারাই। এবার প্রভাস আমিনের সেই লেখা, নাঈমুল ইসলাম খান কখনোই কাউকে অনুসরণ করেন না, এমনকি নিজেকেও না। আমি সব সময় বলি, অনেক সমালোচনা থাকলেও bangladesh এর সংবাদপত্রের ইতিহাসের সবচেয়ে উজ্জ্বল অধ্যায়টির শিরোনাম নাঈমুল ইসলাম খান। 90-এর স্বৈরাচারের পতনের পর সবকিছুতে পরিবর্তনের ছোঁয়া লাগে। সংবাদপত্রের পরিবর্তনটা এসেছিল নাঈমুল ইসলাম খানের হাত ধরে আজকের কাগজ নামে। এর আগে খবরের কাগজের মাধ্যমে বদলে দিয়েছিলেন সাপ্তাহিক ম্যাগাজিনের প্রচলিত ধারণা। বিশিষ্টজনদের ক্ষুরধার লেখনী স্বৈরাচার বিরোধী আন্দোলনে যোগ করে নতুন মাত্রা। সেই খবরের কাগজের ধারণাটাই বিস্তৃত হলো দৈনিক আজকের কাগজে। কলামের ঠাঁই হলো দৈনিকেই। আজকের কাগজ স্মার্ট, আধুনিক, গদ্য ঝরঝরে, ভাষায় বাহুল্য নেই, বিবরণে আধিক্য নেই, সর্বজনাব মাননীয় মহামান্যের অত্যাচার থেকে মুক্তি মেলে পাঠকের। আজকের কাগজ পড়তে পাশে অভিধান লাগে না। মানুষ বিস্মিত, আর এত আমাদের মতো করে লিখছে। প্রথম পাতায় 3 লাইন নিউজ পড়ে বাকিটার জন্য অন্য বড় পত্রিকা হাতড়াতে হয় না। আজকের কাগজ দারুণ চমক, দারুণ রিলিফ। সেই আজকের কাগজের হাত ধরে ভোরের কাগজ হয়ে আজকের প্রথম আলোর বিকাশ। যুগান্তর, সমকাল, কালের কণ্ঠ এই ধারারই অনুসারী। এরপর নাঈমুল ইসলাম খান এলেন আমাদের সময় নিয়ে। আবার চমক, আবার আলোড়ন। মাত্র 2 টাকায় পূর্ণাঙ্গ দৈনিক, ভাবা যায়? ধারণাটাই অভিনব। বাহুল্য, মেদ যা ছিল এবার তাও ঝরে গেল। আজকের কাগজ ধরনের দৈনিকগুলো পাঠককে সারাদিন ব্যস্ত রাখে। আর আমাদের সময় ধর তক্তা মার পেরেক স্টাইল, ঠিক যতটুকু দরকার ততটুকুই। ব্যস্ত মানুষ এক পলক চোখ বুলিয়েই জেনে নেবে প্রয়োজনীয় খবর। bangladesh এর সংবাদপত্রে দুটি জনপ্রিয় ধারার শুরুটাই নাঈমুল ইসলাম খানের হাত ধরে। নাঈমুল ইসলাম খানের আজকের কাগজকে অনুসরণ করে আজ bangladesh এ অনেক দৈনিক। আমাদের সময়ের ঘরানারও একাধিক দৈনিক আছে বাজারে। তিনি এখন আমাদের নতুন সময় গড়ছেন। আমি জানি এটি শুধু নামে নয়, কার্যত নতুনই হবে। মজাটা হলো নাঈমুল ইসলাম খান কখনোই কাউকে অনুসরণ করেন না, এমনকি নিজেকেও না। নাঈমুল ইসলাম খানের অনেক ভক্ত যেমন আছে, আছে তীব্র সমালোচকও। আমি নাইমুল ভাইয়ের গুণমুগ্ধ ভক্ত, তবে সমালোচনাগুলো আমি জানি। সবচেয়ে বড় সমালোচনা হলো তিনি গড়তে জানেন, কিন্তু সেটা ধরে রাখতে পারেন না।
নিজের প্রতিষ্ঠানে নিজে থাকতে পারেন না, এর অনেক প্রমাণ আছে হাতে নাতে। তিনি আজকের কাগজ গড়েছেন কিন্তু থাকতে পারেননি, ভোরের কাগজ গড়েছেন থাকতে পারেননি, আমাদের সময়ও তিনি তার দখলে রাখতে পারেননি। অভিযোগ হলো এই থাকতে না পারার সাথে আর্থিক নানা ব্যাপার স্যাপার আছে, যেটা পরিষ্কার নয়। অভিযোগ শুনেছি, সত্য মিথ্যা জানি না, তাই বিশ্বাস অবিশ্বাস কিছুই করি না। হতে পারে, নাও হতে পারে। পেশাদার সাংবাদিকদের পত্রিকা প্রকাশ করতে গেলে কারো না কারো কাছ থেকে টাকা নিতে হবেই, তবে সেই দেয়া নেয়ার বিষয়টি স্বচ্ছ হতে হবে। নাঈম ভাই কেন তার নিজের গড়া প্রতিষ্ঠানে থাকতে পারেন না বা কেন নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন, এটা কি নিছক দুর্ভাগ্য নাকি লেনদেনের প্রক্রিয়ায় সত্যি সত্যি কোনো অস্বচ্ছতা আছে? সেটা নাঈম ভাইকেই খুঁজে বের করতে হবে। পত্রিকা গড়ে সেটা বিক্রি করে দেওয়ার অভিযোগও আছে নাঈম ভাইয়ের বিরুদ্ধে। তার পত্রিকা তিনি বিক্রি করবেন না রাখবেন সেটা তার ব্যাপার, তবে একটি পত্রিকা প্রকাশের পর তার কাগজে কলমে মালিকানা যারই হোক, পাঠকেরও কিন্তু এক ধরনের মালিকানা প্রতিষ্ঠিত হয়। তাই বাধ্য হয়ে মালিকানা বদলাতে হলেও পাঠকদের এক ধরনের অনুমতি নিতে হয়। নাঈম ভাইয়ের বিরুদ্ধে আরেকটি বড় অভিযোগ, তিনি তার সহকর্মীদের কম বেতন দেন বা ঠকান। অবশ্য এই অভিযোগটি আপেক্ষিক। বেতন কম বা বেশি সেটার মানদণ্ড কি? সবাই মনে করেন তাকে যোগ্যতার চেয়ে কম বেতন দেয়া হচ্ছে। সাংবাদিকরা বেতন বেশি পেলে, সুযোগ সুবিধা পেলে আমাদেরই ভালো, তার কোনো না কোনো প্রভাব আমার উপরও পড়বে। তবে সবার তো প্রথম আলো, ডেইলি স্টারের মতো সুযোগ সুবিধা দেয়া সামর্থ্য নাও থাকতে পারে। কারো যদি মনে হয় নাঈম ভাই তাকে ঠকাচ্ছেন, তিনি চলে যাবেন। যতক্ষণ যাচ্ছেন না ততক্ষণ ধরে নিতে হবে সেটাই তার যোগ্য বেতন। তবে আমি দাবি করছি নাঈম ভাই যেন তার স্টাফদের যৌক্তিক বেতন দেন। তবে কম দিলেও নাঈম ভাই সময় মতো বেতন দেওয়ার চেষ্টা করেন। এত সমালোচনার পরও আমি নাঈম ভাইয়ের ভক্ত, কারণ ভিন্ন মতকে ধারণ করার পরমত সহিষ্ণুতার এক অদ্ভুত ক্ষমতা আছে তার।
নাঈম ভাইয়ের কঠোর সমালোচনার লেখাটিও তার পত্রিকায় ছাপা হওয়া সম্ভব। পিতার ৭১-এ বিতর্কিত ভূমিকা নিয়ে তার পত্রিকাতেই রিপোর্ট লেখা সম্ভব। টক শোতে তিনি কখনোই জানতে চান না তার সাথে কে আছে। তাৎক্ষণিক যুক্তি তৈরির অসাধারণ ক্ষমতা আছে নাঈমুল ইসলাম খানের। অবস্থাটা উপস্থিত বিতর্কের মতো, তিনি যে কোনো পক্ষে যুক্তি দিতে পারেন, দুই পক্ষের যুক্তি অকাট্য মনে হবে। তার মতো ফ্লেক্সিবল মানুষ আমি খুব বেশি দেখিনি। সাংবাদিকতায় পড়াশোনা করেছেন, তার পুরো কেরিয়ার সাংবাদিকতা নিয়েই। এমনটি ভোরের কাগজের পর কিছুদিন যে বিসিডিজেসি নামের একটি এনজিও করেছেন, তাও সাংবাদিকতা নিয়েই। বিশেষ করে bangladesh এর নারী সাংবাদিকদের বড় পরিসরে নিয়ে যাওয়ার বড় কৃতিত্ব নাঈমুল ইসলাম খানের। আমার বন্ধুদের অনেকেই নাঈম ভাইয়ের সাথে কাজ করার স্মৃতিচারণ করেন, কৃতজ্ঞতা প্রকাশ করেন। আমার হিংসা হয়, কারণ আমার তেমন কোনো অভিজ্ঞতা নেই। আমি নাঈম ভাইয়ের সঙ্গে কখনো কাজ করিনি, কাজ যে করিনি এটা নাঈম ভাইও ভুলে যান, আমিও মাঝে মধ্যে ভুলে যাই। একবার নাঈম ভাই বললেন, আমি আজকের কাগজ ভোরের কাগজের একটা পুনর্মিলনী করব, তুমি তালিকা করে দাও। আমি বলি, আমি কিভাবে তালিকা করব, আমি তো সেই তালিকায় নেই। শুনে নাঈম ভাই অবাক। নাঈম ভাই যখন খবরের কাগজ করেন, আমি তখন সাপ্তাহিক বিচিন্তায়। নাঈম ভাইয়ের আজকের কাগজ যখন খ্যাতির শীর্ষে, আমি তখন বাংলা বাজার পত্রিকায়। আমি যখন ভোরের কাগজে যোগ দেই, তার আগেই নাঈম ভাই আউট। তবে নানাভাবে লেখালেখি করে নাঈম ভাইয়ের সাথে যুক্ত থাকার চেষ্টা করি। আমি জানি কোনো না কোনো একদিন নাঈম ভাইয়ের সাথে কাজ করার সৌভাগ্য হবে আমার। নাঈম ভাইও পুরোদস্তুর সাংবাদিক, আমিও, আমাদের দেখা হবেই। নাঈম ভাই বেতন দেন না, কম বেতন দেন, কিন্তু ফেসবুকে কোনো সাংবাদিকের বেকারত্বের খবর পেয়ে তাকে ডেকে এনে সম্মানের সাথে চাকরি দেওয়ার সাহস কয়জনের আছে? ভুল করলে নিজের পত্রিকায় বড় করে ক্ষমা চাওয়ার সাহস কয়জনের আছে? ঝুঁকি নিয়ে একটার পর একটা প্রতিষ্ঠান গড়ার সাহস কয়জনের আছে? একসাথে কাজ না করলেও নাঈমুল ইসলাম খানের প্রতি আমার কৃতজ্ঞতার শেষ নেই। দূর থেকেই শিখেছি অনেক। সাংবাদিকতার মূল যেই সুর, মত প্রকাশের স্বাধীনতা, ভিন্ন মতকে ধারণ করা, যুক্তি দিয়ে জবাব দেয়া, আমি তার কাছে প্রতিদিন শিখি। শুভ জন্মদিন নাঈমুল ইসলাম খান, আপনি শতায়ু হন। আপনি বেশি দিন বাঁচলে bangladesh এর গণমাধ্যম আরো নতুন নতুন আইডিয়া পাবে। গ্রন্থনায় আমি Subhash Saha, news24.website desk.